দেখো ওদিকটা ছায়া পড়ে গেছে, ধান নাড়তে পারছে না ওখানে, অল্প একটু জায়গায়। এখানে চারপাশে দেখো সব জায়গাতেই ছায়া। এই যে ছাতা, ছাতা মাথা দিয়ে ধান নাড়তে হচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে। কেমন রোদ একটু দেখো, ঘেমেছে না। উফ, কড়া রোদের ভিতরে ধান নাড়তে হচ্ছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে, খুবই ক্লান্ত। সবাই আসে আর চলে যায়, কেউ একটা লাইকও দেয় না, কেউ একটা কমেন্টও করে না। একটুখানি কমেন্ট করে যাও, কারা লাইভে আসছো তাদের একটু দেখি।
কে লাইভে আসছো একটু দেখি, জয়েন্ট হয়ে যাও সবাই। যারা ফলো করো ফলো না করো সবাই একটু জয়েন্ট হয়ে যাও। কড়া রোদের ভিতর দেখতে পাচ্ছ মাথার উপরে কি পরিমাণে রোদ, রোদের জন্য কিছু দেখাই যাচ্ছে না, সবকিছু সাদা হয়ে গেছে। দেখুন ধান নাড়ছি কড়া রোদে, ঠিক আছে? পাখিতে এসে ধান খাচ্ছে। এটা কি পাখি বলো তো? চড়ুই পাখি ধান খেয়ে যাচ্ছে। ওর পিছে আরেকটা আছে, কই? হ্যাঁ এটা। আচ্ছা, চড়ুই পাখির একটা বিশেষত্ব আছে, বলতে পারো এটা কি? কি সেই বিশেষত্বটা? কে লাইভে আছো? কেউ আসে না লাইভে। প্রচুর পরিমাণে রোদ, কি দেখবো কি ঠিকভাবে তাকাতেই পারছি না ফোনটার দিকে, ঘেমে যাচ্ছি, পুরো ঘেমে যাচ্ছি। ধান নাড়ছে এই কড়া রোদে, ঠিক আছে? তার জন্য এই সমস্যা।
তিন দিন আমি দোকান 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 নতুন দোকান সব মাংস।